সুনান তিরমিজিতে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে, মাতা ওয়াজাবাত লাকান নুবুওয়া, ও নবী মাতা কুতিবা লাকান নুবুওয়া, ওয়াজাবা আয় কুতিবা। মুহাদ্দিসিন কেরাম ব্যাখ্যা করেছেন, আল্লাহ তাকদীরে, আল্লাহ লৌহে মাহফুজে আপনার নবুয়তের কথা কখন লিখে রেখেছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনাল রূহি ওয়াল জাসাদ। শুনো, আল্লাহ এখনো আদমকে তৈরি করেন নাই, আল্লাহ আদমকে এখনো সৃষ্টি করেন নাই। আদম যখন রূহ এবং জাসাদের মধ্যবর্তী জায়গায়, আল্লাহ ওই সময় থেকে আমাকে মর্যাদাগত দিক থেকে নবী বানিয়ে রেখেছেন। একটা উদাহরণ বুঝেন, আল্লাহ আদম এবং হাওয়াকে সৃষ্টি করলেন, মনোযোগ। আল্লাহ আদম এবং হাওয়াকে সৃষ্টি করে বললেন, উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, ও আদম ও হাওয়া, তুমি আর তোমার স্ত্রী থাকো জান্নাতে। আজকে এখানে আমার যুবক ভাইয়েরা Waz mahfil এর আয়োজন করেছে। বক্তা আসার আগে স্টেজ হয় না বক্তা আসার পর স্টেজ বানানো হয়? বক্তা আসার আগে মাইক লাগানো হয় না বক্তা যাওয়ার পরে মাইক লাগানো হয়? আল্লাহ বলেছেন, ইয়া আদম ও আদম, তুমি আর তোমার স্ত্রী থাকো জান্নাতে। তাহলে আল্লাহ জান্নাত আগে বানাইলেন না আদম আগে বানাইলেন? কথা বুঝতেছেন তো? তাহলে আল্লাহ আদম আগে বানাইলেন না জান্নাত আগে বানাইলেন? তাহলে আল্লাহ আদম সৃষ্টির আগে জান্নাত বানিয়ে রেখেছেন। আমার হাবিবের সম্মান কত! আমার নবী মেরাজের রাতে নিজের চোখে জান্নাত দেখে এসেছেন এবং জান্নাতের বর্ণনা দিচ্ছেন। ইমাম তবরানি রহিমাহুল্লাহ হাদিস বর্ণনা করেছেন, ইমাম হাইসামি রহিমাহুল্লাহ হাদিস বর্ণনা করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাখালতুল জান্নাহ, মেরাজের রাতে আমি জান্নাতে প্রবেশ করেছি। মেরাজের রাতে আমি যখন সশরীরে, এখন আমরা যেমন এখানে সজাগ জাগ্রত অবস্থায় সশরীরে বসে আছি, সজাগ জাগ্রত অবস্থায় সশরীরে বসে আছি, আমার নবী তেমন সজাগ জাগ্রত অবস্থায় জান্নাত জাহান্নাম দেখে এসেছেন। সুবহানাল্লাহ বলতে কিপটামি করেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মেরাজের রাতে আমি যখন জান্নাতে প্রবেশ করছি, আমি দেখলাম আল্লাহ জান্নাতের গেইটে তিনটা লাইন লিখে রেখেছেন। ফারাআইতু ফি আরিদাতাইল জান্নাহ মাকতুবান ফিহি সালাসাতা আসতুর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি দেখতে পেলাম আল্লাহ জান্নাতের সদর দরজায় তিনটা লাইন লিখে রেখেছেন, উপরে এক লাইন, মাঝে এক লাইন, নিচে এক লাইন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি দেখতে পেলাম আল্লাহ জান্নাতের সবার উপরের লাইনে লিখে রেখেছেন আস-সিতরুল আউয়াল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আদম সৃষ্টির অসংখ্য বছর আগে যে জান্নাত বানিয়ে রেখেছেন, সেই জান্নাতের সবচেয়ে বড় গেইটে সবার উপরে আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম লিখে রেখেছেন। এবার বলেন, সেই নবীর সম্মান বাড়িয়েছেন কে? এবার বাংলাদেশে যারা নাস্তিকতার নামে বাংলাদেশে যারা মুক্ত চিন্তার নামে, বাংলাদেশে যারা বাক স্বাধীনতার নামে, বাংলাদেশে যারা আপনার মত প্রকাশের অধিকারের স্বাধীনতার নামে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতে আঘাত হানার চেষ্টা করবে, যেই হাত দিয়ে নবীর ইজ্জতের উপর আঘাত আসবে সেই হাত বাংলাদেশের তাওহীদি জনতা ভেঙে দিবে। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত পবিত্র শানে যেই জিহ্বা দিয়ে কেউ কথা বলবে, বাংলাদেশের জনগণ টান দিয়ে সেই জিহ্বা ছিঁড়ে ফেলবে ইনশাআল্লাহ। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের উপর যেই পা অগ্রসর হবে, বাংলাদেশের জনগণ সেই পা রাখবে না, ভেঙে টুকরা টুকরা করে দিবে ইনশাআল্লাহ। নবীর ইজ্জত আবরুতে আমরা কখনো কারো সাথে আপোষ করব ইনশাআল্লাহ।